اللہ میرے آقا आख अॼु तूं पाई दो स

সাধে বুঝাতে পেরেছি আমাদের যে চলার গতি সেটা আপনারা জানেন সেটা জানেন কি না বলেন আমি এখানে ইষ্টিজে আসার আগে আমাকে বলছেন হজুর এই মাহ ফিরে ক্যাম করেন না কি করেন না ক্যাম করেন না তো কি দাঁড়ানো তো কি আমি এখানে বইশা এটা বোঝার জন্য বলছি বাট নট কোনো করেন কোনো ঝগড়া না সাবধান আমি যেখানে বসছি বৈশাখ প্রথম কি বলছি বৈশা দিছি না দাঁড়ায় দিছি যেটা বৈশা বলা যায় সেটা দাঁড়াই যায় যেটা বৈশা বলা না সেটা দাঁড়াই বলা যায় না বৈশাখে গালি দিতে পারো দাঁড়াইকে গালি দিতে পারো যেটা বৈশাখ দেওয়া যায় না দেওয়া আর যেটা বৈশা দেওয়া যায় সেটা দাঁড়ায়ও দেওয়া যায় খুব মনোযোগ রসুলকে আমরা দাঁড়ায় সালাম দিই দেই কি দেই না এটা মুস্তাহাবা মুস্তাহাব নবীর মহব্বতে আমরা দাঁড়িয়ে সালাম দিই দাঁড়িয়ে আমরা আল্লাহর জিকির করে হাঁটি না কতক্ষণ হাঁটি না দাঁড়ায় আমরা জিকির করি না তো যেটা বৈশা করা যায় সেটা দাঁড়াইয়া করা যায় যেটা দাঁড়াইয়া পরা যায় সেটা বৈশা পড়া যায় শুইয়া পড়ে নামাজ রুবাজ করলাম দাঁড়ায় নামাজ পড়ো দাঁড়ায় পড়তে না পারলে বৈশা পড় বৈশা না পড়লে শুয়ে পড়ো শুয়ে না পড়লে ইশারায় পড়ি ইশারা না পড়লে বাদ তো জায়েজ তো জায়েজেই আপনি যেভাবে নেন কোনো রাস্তা নাই আমরা নবীকে দাঁড়ায় সালাম দেই এটা আমাদের আকিদা আমরা নবীর মহব্বতে দাঁড়ায় সালাম দিই আমাকে আসার আগে বলছেন হুজুর এখানে দাঁড়ায় সালাম দিবেন না তা আমি অনুমান করলাম যে আরে ভাই আমি তো এই গরানার মানুষ আপনারা চিনেন চিহ্নিত আমরা দাওয়াত করছেন ঠিক না বেটি তো এখানে দাঁড়ায় সালামটা দিলাম আমরা মহব্বতে দাঁড়াইলাম আপনার যদি বালা না লাগে আপনি বয়াতেন আমি কি আপনারা জোর করছি জোর করছি তো সুতরাং আমি বলি এখন থেকে আপনারা বৈষ থাকবেন না সবাই দাঁড়ায় নবেন সালামদিকে কেন বলছি যদি আপনি কেয়াম করা আমরা ফরজও বলি না ওয়াজিবও বলি না আমরা এটাকে মুস্তাহাব বলি কি বলি মুস্তাহা করলে সব আছে না করলে কোনো গুণা নাই তবে একটা মনে রাখবেন মজলিশের কিছু আদব আছে কোরআন শরীফের মধ্যে আছে যেই মজলিসে তোমাকে বলা হবে বসে থাকো তুমি বসে থাকবা এটা মজলিশের আদব যেই মজলিশে বলা হবে তুমি দাঁড়িয়ে যাও তুমি দাঁড়িয়ে যাবে এটা মজলিশের আদব তো অন্তত করে মজলিশের আদব রক্ষার জন্য হইলে আমরা দাঁড়াইনি জায়েজ না জায়েজটা পরে আর ইতালে ঠেলা টিকি এটা কইরেন আল্লাহর রাস্তে কোনো ধাক্কা থেকে এটা কইরেন আল্লাহর রাস্তে এটা কোনো বিষয়ই না দাঁড়া সালাম দিলে কি তুমি যেটা বইয়া দেওন যেটা তো দাঁড়াও দেওন যা যাই কি যায় না তো সুতরাং আমাকে বলছেন আমাকে পরামর্শ দিচ্ছেন আমি ঘরেই কথাই বলছি ঠিক আছে তো এই জন্য আপনারা এটাকে নেগেটিভ না দেখে সবাই এখানে আমাকে বলছেন যে সালাম পুড়েন না আমি বলছি যে না এটা আমার আদর্শ আমি সবসময় করে আসছি এই জন্য আপনারা সবাই অন্তত মজিসের আদবদা রক্ষা করতে যায়া হলো নবীরের দ্বারায় সালাম দিবেন রাজি আসিনা নাই বলেন আসেন দাঁড়িয়ে নবীর <ARINC2> سلا... اللہ اللہ یا رسول یا حبیب اللہ میرے آگ اج تو پائی

কেন কবরে কাছে আসি এন আশ্বরে সুপরিশ্বরীয় আও সে তৌসা পিলা حنتیب سلامولیکہ سلاوا کللہ ہرے کا بلغ ال علم کمال دی کافد سلامتی حسنت زمین صعدین সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া সকলে সামনে যারা আছেন মানি করে বসবেন একদম লাস্টের আদব ঠিক রাখবেন আপনারা শুরু থেকে যে সম্মান আমার করছেন যেইভাবে আপনারা ভদ্রতার সাথে ওয়াজ শুনছেন আমার একটা অভিজ্ঞতা আমি অর্জন করলাম যে না ছেলেরা নবীর পাগল কথা বল ঠিক কিনা ছেলেরা আল্লাহ পাকের ইবাদতের পাগল ঠিক কিনা ছেলেরা মা বাবার পাগল ঠিক না যায় ভাইর আমার আপনারা সবাই পারস্পরিক কাদা ছুড়াছুরি দিকে মুক্ত থাকবেন আল্লাহর ওয়াস্তে এই বিষয়গুলো আমরা অন্তত সামাজিকভাবে একটা আন্তর্জাতিক ভিত্তিতে সমাধান করে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই কথা বলেন ঠিক না বেঠিক ভাইরা আমার যেমন ওয়াজিব যেমন শরীয়তের দলিল ফরজ যেমন শরীয়তের দলিল সুন্নত যেমন শরীয়তের দলিল মুস্তাহাবত তেমন শরীয়তের দলিল কথা কন ঠিক না ঠিক এটা মুস্তাব হলেও সেটা আপনাকে পালন করতে হবে কিন্তু কিন্তু কোনো বিরোধিতা করা যাবে না বিরোধিতা করা যাবে না এটাই হলো আমাদের হলো সুন্নাতুল জামাতের সহজ নির্বেজাল সহনশীল আকিদা কথা বলেন ঠিক কিনা